আমাদের একজন ভাই হাতের মধ্যে এটা বুটাই দিয়ে গেছে, ঠিক আছে, আমি নেব না, আমি এটা কি করবো জানি না। এরা 18 সালে ভোট চুরি করা গোষ্ঠী, 24 সালে ভোট চুরি করছে, মেয়র নির্বাচনে ভোট চুরি করছে, স্থানীয় সরকার নির্বাচনে এদের কারণে 200 জনের উপর মারা গেছে। এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার সামনে আমরা অনশন করছি। এই অনশনটা আমাদের একবারে পানি খাওয়াও আমরা খাইনি, একবারে পরিষ্কারভাবে কোনো খাবার খাইনি। ইলেকশন কমিশনের সিসি ক্যামেরার সামনে বসছি, ওরা দেখতেছে ভিতরে। আমি জেনে বুঝে এই ক্যামেরার সামনে বসছি যে ওরা দেখুক, কিন্তু ওদের আসলে ফিলিংস নাই। আমরা যে লড়াই সংগ্রাম করি দেশের জন্য, গণতন্ত্রের জন্য, এরা আসলে ওরা না। এরা 18 সালে ভোট চুরি করা গোষ্ঠী, 24 সালে ভোট চুরি করছে, মেয়র নির্বাচনে ভোট চুরি করছে, স্থানীয় সরকার নির্বাচনে এদের কারণে 200 জনের উপর মারা গেছে। এরা আমি মারা গেলেও এদের যায় আসে না। আমি মারা গেলেও আমি তো ওদের ভাই ব্রাদার না, বা আমার সাথে এরা আন্দোলনও তো করেনি, সংহতিই তো জানায়নি, তাই না? ওরা তো চাচ্ছে যে এই আবর্জনা মুক্ত হয়ে যাক। ওরা আমার কাছে আসে না কেন? আপনাদের সামনে ওদের সাথে বসবো, আপনাদের সামনে এত কিছু বলে, আমাদের সামনে বলে না কেন? আসুক তারা, কথা বলুক। এটা কোনো মানবিকতা? কথা বলবে না আমার সাথে, তাই না? জিজ্ঞাসা করুক আমাকে, আমি দেবো বের করে করে ওর কি কি লাগবে দেবো। এটা তো প্রশ্ন ফাঁস করা, কি কি লাগবে সবাই জানে, তাই না? আমি নিজেও আমার মানে ধৈর্য বিষয়ে জানতাম না। আমার একজন ওস্তাদ আছে, তিনি বলছিল তিনি 5 দিন অনশন করেছিলেন, আমি তো কেবল আজকে তৃতীয় দিন। আমি জানি না, আমি ওদের সিসি ক্যামেরার সামনে বসছি এই জন্য। ওরা দেখবে, ওরা যদি মানুষ হয় তাহলে দেখবে, ঠিক আছে? ওদের সিসি ক্যামেরার সামনে বসছি, অন্য জায়গায় বসতে পারতাম, দেখে শুনে সিসি ক্যামেরার সামনে বসছি এখানে। আচ্ছা, তো ওরা কি বলছে দেখেন, বলছে 22টা জেলায় লাগবে, এবং ওরাই চিঠিতে লিখছে আমাদের 20টা পাইছে, বাকি দুটা পাই নাই। তো আমারে বলবে না দুটো পাই নাই, দুটো না পাইলে আমি কি করব? দুটো ব্যবস্থা করে দেবো। আমার আসলে 43টা জেলায় কমিটি আছে, ওরা যাই নাই সেগুলো, শয়তান তো না গিয়ে 20টাতে গেছে, যেই 20টাতে গেছে 20টাতেই আমরা পাইছি, বাকিগুলো তো যাই নাই। মানে বুঝতেছেন তো ওরা কারা? মোদ্দা কথা বলতে আমি কারো কারো জ্বালা পোড়া, অনেকে আমাকে অপছন্দ করে, অনেকেরই সমালোচনা করেছি টক শোতে, আমার কাছে পরাজিত হয়েছে। রাজনৈতিক দল হিসেবে এস্টাবলিশমেন্ট নিবন্ধন পেলে আমাকে যে খোঁচা দেয়, আপনি তো অনিবন্ধিত দল, এটা তো দিতে পারবে না, এগুলো আর কি বিষয়। কনস্পিরেসি তো আছেই, কনস্পিরেসি আছে। ওনারা আসসালামু আলাইকুম স্যার, এটা আমি তো খাচ্ছি না কিছু।
আমাদের একজন ভাই হাতের মধ্যে এটা বুটাই দিয়ে গেছে, ঠিক আছে, আমি নেব না, আমি এটা কি করবো জানি না, ঠিক আছে। যাক, তাহলে আমার স্যালাইনও নাগরিকদের টাকাই হবে নাকি? ধন্যবাদ। আমার তো পকেটও নাই।
কত টাকা?
1000 টাকা আছে। ধন্যবাদ ভাইকে।